জয়গুরু। কেষ্টদা একবার শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিল, আপনি ইষ্টভৃতির উপর এত জোর দেন, কিন্তু কেউ যদি জেলে আটকে পড়ে এবং সেখানে যদি কোনো সুযোগ না পায় তখন কি করবে? শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভাতের গ্লাসটা দেবে, ভাত যদি না পায় তবে জল নিবেদন করবে, জল যদি না পায় তবে সীতা যেমন বাড়ির পিণ্ডি দিয়েছিলেন অগত্য, সেই রকমভাবে বাড়ি বা মাটি দিয়ে istavriti করবে। তাও যদি না পায় পরমপিতার দান বাতাস তো কেউ কেড়ে নিতে পারবে না। আর সর্বশেষ সর্বশেষে মানুষ মানুষ উপাচারে নিবেদন তো আছেই, সেখানে ও চেষ্টা করতে হবে সক্রিয়ভাবে ইষ্টের ইচ্ছা পূরণের ভিতর দিয়ে, যাতে তাকে তৃপ্তি ও তুষ্ট করা যায়। বন্দে পুরুষোত্তম।